একটি ছোট্ট গ্রামে এক দরিদ্র বিধবা বাস করত, যে তার তিনটি সন্তানের ভরণপোষণের জন্য সংগ্রাম করত। কষ্ট হওয়া সত্ত্বেও তিনি সর্বদা ধৈর্যশীল ছিলেন এবং তার সামান্য কিছুর প্রয়োজন হলেও আল্লাহর কাছে চাইতেন। একদিন উদার লোক গ্রামে আসেন এবং বিধবার সংগ্রামের কথা শুনে তাকে সাহায্য করার সিদ্ধান্ত নেন। তিনি তার পরিবারকে সমর্থন করার জন্য তাকে খাবার, পোশাক এবং অর্থ সরবরাহ করেছিলেন। বিধবা কৃতজ্ঞতায় অভিভূত হয়েছিলেন এবং তার প্রয়োজনের সময় তাকে সাহায্য পাঠানোর জন্য আল্লাহকে ধন্যবাদ জানান। তিনি প্রার্থনা এবং তার করুণার উপর বিশ্বাস অবহিত রেখেছিলেন, জেনেছিলেন যে তিনি কখনোই তাকে পরিত্যাগ করবেন না। সেই দিন থেকে বিধবা এবং তার সন্তানরা আরও আরামদায়ক জীবনযাপন করেছিল। সমস্ত কিছু অপরিচিত ব্যক্তির উদারতা এবং উদারতার জন্য ধন্যবাদ, যিনি ইসলামে তার বিশ্বাস দ্বারা পরিচালিত হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক আর একটি সাবস্ক্রাইব, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিবেন। Thank you.